ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্দশ খণ্ড হতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 281। ভগবানের আবির্ভাব। ভগবানের আবির্ভাব অপ্রত্যাশিতভাবেই হয়। কবে যে তিনি কিভাবে এসে কাকে দেখা দেবেন এবং হৃদয় গ্রন্থি ছিন্ন করে সর্বসংশয় ভেদ করে কবে যে তিনি কার আকাশে সমুদিত হন, তার কোনো হিসাব করা চলে না। এই বিষয়ে তিনি বড় বেহিসাবি। কতখানি সাধন করলে তাকে পাওয়া যায় তা কেউ বলতে পারে না। কেউ হাজার বছর তপস্যা করে পায় না, কেউ এক নিমেষে পেয়ে যায়। সবই তাঁর কৃপা। যে তাঁর কৃপাতে নির্ভর করে নিশ্চিন্ত হয় সেই ভাগ্যবান, সেই পরম সুকৃতি সম্পন্ন ধন্য ব্যক্তি। হরি ওম।